বাংলার রাজনীতিতে এক বড় নাম কুণাল ঘোষ। কুণাল ঘোষ প্রায় প্রতিদিনই তিনি সংবাদের শিরোনামে থাকেন। বাংলায় রাজনৈতিক প্রেক্ষাপটে কোনো ঘটনা ঘটলে সবার আগে মুখ খোলেন কুণাল ঘোষ। বারবার দলের অন্দরও একাধিক বেফাস মন্তব্য করে বিতর্কে জড়িয়ে যান কুণাল ঘোষ। বাংলার রাজনীতিতে একাধিক বিতর্কিত মন্তব্য করে বারবার খবরের শিরোনামে আসেন কুণাল ঘোষ। আর এবার কুণাল ঘোষ একেবারে নয়া ভূমিকায়, এবার নয়া অবতারে কুণাল ঘোষ সিনেমায় নামছেন, অভিনয় জগতে পা দিচ্ছেন এবার কুণাল ঘোষ। বড় ঘোষণা করে দিলেন কুণাল ঘোষ নিজেই। তাহলে কি রাজনীতি ছাড়ছেন কুণাল ঘোষ? এবার কি রাজনীতি ছেড়ে অভিনয়টা কি পেশা হিসাবে নেবেন কুণাল ঘোষ? যা দাবি করলেন কুণাল ঘোষ, তাতেই কিন্তু ফের হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। বিনোদনের জগৎ থেকে রাজনীতির মঞ্চে ডেবিউ নতুন কিছু নয়। জয়ললিতা, জয়া বচ্চন, হেমা মালিনী থেকে হালফিলের বাংলার তাপস পাল, শতাব্দী রায়, দেব সকলেই গ্ল্যামারকে কাজে লাগিয়ে রাজনীতির আঙিনায় পা রেখেছেন। কিন্তু রাজনীতির দুনিয়া থেকে সিনে জগতের ডেবিউ কিন্তু বেশ আনকমন। মদন মিত্র, পার্থ ভৌমিকের তালিকায় এবার জুড়বে বহু চর্চিত চরিত্র কুণাল ঘোষের নাম। পরিচালক অরিন্দম শীলের হাত ধরেই নতুন পথ চলা শুরু হতে চলেছে কুণালের। সাহিত্যিক দীপান্বিতা রায়ের অন্তর্ধানের নেপথ্যে উপন্যাস অবলম্বনে আদ্যপ্রান্ত পলিটিক্যাল থ্রিলার বানাতে চলেছেন অরিন্দম। নাম রাখা হয়েছে কর্পূর। সেই সিনেমায় এক রাজনৈতিক দলের সাংসদ তথা রাজ্য সম্পাদকের চরিত্রে অভিনয় করবেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক। সূত্রের দাবি, এই চরিত্র কোনো ক্যামিও নয়। শোনা যাচ্ছে খলনায়কের চরিত্রে দেখা যাবে কুণালকে। একেবারে সিনেমায় পা দিয়েই, অভিনয়ে পা দিয়েই কিন্তু ভিলেনের চরিত্রে এবার কুণাল ঘোষ। দাপুটে বাম নেতা অনিল বিশ্বাসের চরিত্রে অভিনয় করবেন তিনি। তবে সিনের জগতে একবারে আনকোরা নন তৃণমূল নেতা। 2012 সালে বালুকাবেলা.com নামে এক ছবির প্রযোজনা করেছিলেন তিনি। কুণাল ছাড়া এই সিনেমায় দেখা যাবে রাজ্যের এক মন্ত্রীকেও। তিনি হলেন ব্রাত্য বসু। লালবাজারের হোমিসাইড শাখার দুঁদে অফিসারের চরিত্রে অভিনয় করবেন ব্রাত্য, এমনটাই খবর। রয়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। ছবির মুখ্য চরিত্রে থাকবেন তিনি। এছাড়াও রয়েছেন সাহেব চট্টোপাধ্যায়। তিনি নাকি বিমান বসুর চরিত্রে অভিনয় করবেন। নতুন ভূমিকায় কতটা সাবলীল কুণাল, তাঁর সাফ কথা, বিনোদনের জগৎ থেকে রাজনীতিতে এসে দাপুটে ব্যাটিং করতে পারলে রাজনীতি থেকে সিনের দুনিয়ায় সাংবাদিকতা এবং রাজনীতিক জগতের একজন হয়ে অভিনয়ে কেন সফল হওয়া যাবে না? বড় পর্দায় নিজের চরিত্রকে ফুটিয়ে তুলতে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছেন কুণাল। তার প্রশংসায় পঞ্চমুখ পরিচালক অরিন্দম শীল। তিনি বলছেন, একবার মজা করে কুণাল বলেছিলেন যে তিনি অভিনয় করতে চান। আমার মনে হয়েছে করতেই পারেন। ক্যামেরার সামনে কুণাল যেমন আগ্রাসী তেমন স্বতঃস্ফূর্ত। তার বাচনভঙ্গি, সূক্ষ্মতা তুলে ধরতে চেয়েছি। সিনেমার গল্পের প্রেক্ষাপট 1997 সাল। বাম আমলে সাড়া ফেলে দেওয়া এক অন্তর্ধানের ঘটনা কেন্দ্র করে তৈরি হচ্ছে সিনেমা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মনীষা মুখোপাধ্যায় সকালে বাড়ি থেকে বেরোলেও আর ঘরে ফেরেননি। ঘটনার 2 বছর পেরিয়ে গেলেও খোঁজ মেলেনি তার। নিখোঁজ উপাচার্যের বাড়ি থেকে দিস্তা দিস্তা ব্লাঙ্ক মার্কশিট উদ্ধার হয়। তাতে আবার বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলারের স্বাক্ষর রয়েছে। এর সঙ্গে তদানীন্তন বামফ্রন্ট সরকারের যোগ প্রকাশ্যে আসে। এর প্রায় 20 বছর পর মনীষা অন্তর্ধান রহস্যের ফাইল খোলেন দুই সাংবাদিক। এই সূত্র ধরেই গল্প এগিয়েছে, এসেছে নানা ধরনের টুইস্ট। আগামী জুলাই মাস থেকে শুরু হতে চলেছে নতুন সিনেমার শুটিং। ছবির মুক্তি হয়তো এ বছরের শেষে। এর আগে রাজনীতির জগৎ থেকে বিনোদুনিয়ায় পা রেখে পর্দা মাতিয়েছেন মদন মিত্র, স্যার পার্থ ভৌমিকরা। এবার পালা কুণালের। রিল লাইফে কেমন অভিনয় করেন তৃণমূল নেতা তা জানতে অপেক্ষা করতে হবে চলতি বছরের শেষ অবধি। অর্থাৎ পুরোপুরি রাজনৈতিক চরিত্রে দেখা যাবে কুণাল ঘোষকে। এবং কুণাল ঘোষ তিনি টলিউডে পা রাখতে চলেছেন, সিনে দুনিয়ায় পা রাখতে চলেছেন। এবং 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই এই সিনেমাটি মুক্তি পাবে এমনই কিন্তু খবর উঠে আসছে। সেই নিয়েই কিন্তু তোড়জোড় শুরু হয়েছে। অর্থাৎ রাজনীতিক এবং সাংবাদিকের ভূমিকায় তিনি সফল। এবার অভিনয়ের জগতে পা রাখলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। অরিন্দম শীলের আগামী ছবি কর্পূরে দেখা যাবে তাকে। ডেবিউয়ের আগে আত্মবিশ্বাস চরমে শাসক দলের এই নেতার। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের কাছে তিনি বলেন, আমি ভালো পারফর্ম করে দেখাবো। তাহলে কি রাজনীতি ছাড়বেন কুণাল ঘোষ? এবারে কি বরাবর অভিনয় জগতই থেকে যাবেন কুণাল ঘোষ? সেটা কিন্তু হচ্ছে না। একদিকে যেমন রাজনীতি চালিয়ে যাবেন, অন্যদিকে ছবির অফার এলে তিনি সিনেমা করবেন, এমনই কিন্তু দাবি। অভিনয় থেকে রাজনীতির দুনিয়ায় পা রেখেছেন কিন্তু অনেকে। লিস্টে রয়েছেন দেব, শতাব্দী রায় থেকে শুরু করে রচনা ব্যানার্জি, আরও অনেকের নাম রয়েছে, শত্রুঘ্ন সিনহা, একাধিক নাম যারা তৃণমূলই রয়েছেন।
তবে রাজনীতি থেকে একেবারে অভিনয় জগতে পা রাখা, সেটা কিন্তু একেবারে বিরল ঘটনা। কেন এই সিদ্ধান্ত? সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তৃণমূল নেতা বলেন, সাংবাদিক হিসাবে সব ধরনের মাধ্যমে আমি কাজ করেছি, এরপর একটি রাজনৈতিক দলের কর্মী হিসাবে দায়িত্ব পালন করি। তবে এবার বিষয়টা একেবারে নতুন। অরিন্দমের থেকে একটা চরিত্র করার প্রস্তাব পেলাম। পরিচালকের আগের ক্রাইম থ্রিলারগুলির প্রশংসা করেন কুণাল। সেই সঙ্গেই বলেন, আমার বন্ধু ব্রাত্য বসু এই ছবিতে অভিনয় করছে, আমায় শিখিয়ে পড়িয়ে নিতে বলেছি ওকে। এক্ষেত্রে অরিন্দমও আমার মাস্টারমশাই। অরিন্দমের আসন্ন যে ছবি, সেই ছবিতে প্রধান চরিত্রে দেখা যাবে দাপুটে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। এছাড়াও কর্পূরের অভিনয় করবেন তৃণমূল কাউন্সিলর অনন্যা ব্যানার্জিও। ডেবিউ ছবিতে ভালো পারফর্ম করার বিষয়ে আত্মবিশ্বাসী কুণাল ঘোষ। তিনি বলেন, আমি ভালো পারফর্ম করতে প্রস্তুতি নিচ্ছি, এখন কাজের অনেক ব্যস্ততা রয়েছে, এরপর দুর্গাপুজোর আগে লেখার কাজও রয়েছে, তবে ওয়ার্কশপ করব বলেছি। এত অভিনেতা অভিনেত্রীরা রাজনীতিতে আসতে পারলে একজন সাংবাদিক রাজনীতিক কেন অভিনয় জগতে যেতে পারবে না? আমি ভালো পারফর্ম করে দেখিয়ে দেব, এমনই দাবি করলেন কুণাল ঘোষ। ইতিমধ্যেই চিত্রনাট্য হাতে পেয়েছেন তিনি। পরিচালক অরিন্দম প্রথম পাতাতেই লিখেছেন, কুণালের উপর তার ভরসা আছে। স্বভাবতই বিষয়টি উপভোগ করছেন তৃণমূল নেতা। উল্লেখ্য, রাজনীতির দুনিয়ায় অভিজ্ঞ নেতা কুণাল ঘোষ। তবে এবার ময়দানটা কিন্তু পুরোপুরি আলাদা। অভিনয় জগতে নিজের পারফরমেন্সের মাধ্যমে কতটা ছাপ ফেলতে পারেন কুণাল ঘোষ, সেদিকেই কিন্তু তাকিয়ে আছে গোটা রাজ্যবাসী। কুণাল ঘোষ রীতিমতো বিতর্কিত নাম বাংলার রাজনীতির জগতে। কুণাল ঘোষ কিন্তু একেবারে চেনা মুখ। ৮ থেকে ৮০ সকলেই চেনেন কুণাল ঘোষকে। সারদা মামলা থেকে শুরু করে একাধিক মামলায় নাম জড়িয়েছে কুণাল ঘোষের, জেলও খাটতে হয়েছে অনেক দিন। সেই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তাকে আক্রমণও বারবার করা হয়। তবে এবার একেবারে নতুন ভূমিকায় কি বলবেন বন্ধুরা? কুণাল ঘোষ রাজনীতি থেকে এবার সিনেমার জগতে পা দিতে চলেছেন এবং এক রাজনীতিকের অভিনয় করবেন তিনি। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, কুণাল ঘোষের এই সিনেমা কতটা হিট হয়, কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।